Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আজকে আমি চট্টগ্রামের একদম ফেমাস একটা Recipe, যেটা আমরা সবাই খাই, ফুলুরি অথবা ফুলুরি Recipe, সেই রেসিপিটি ট্রাই করব। এটা আজকে আমি দোকান থেকে কেনা ফুলুরি দিয়ে করব, আপনারা চাইলে ঘরে রেডি করতে পারেন। এই ফুলুরিগুলো অনেক মজা হয়। এটা আমরা সাধারণত ছোটো চিংড়ি দিয়ে অথবা ছোটো চিংড়ি শুটকি দিয়ে রান্না করি। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। ফার্স্টে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। চিংড়ি শুটকিটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব আর একটা কাঁচামরিচ দুই টুকরা করে নিয়েছি, ওটা দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে রান্নাচাড়া করে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আর আমার চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। এবার আমি এখানে আদা রসুন দিয়ে দিব 1 চামচ মতো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। এই রেসিপিটা অনেক অনেক মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর চট্টগ্রামের মানুষরা কিন্তু জানেনই আসলে এই রেসিপিটা কতটা মজা। এখানে আমি এবার গরম পানি দিয়ে দিব। গুঁড়ো মশলাটা দেওয়ার আগে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন, আপনাদের স্বাদ অনুযায়ী। এবার আমি এখানে হলুদ গুঁড়া দিলাম আধা চামচ, মরিচ গুঁড়া দিলাম 2 চামচের একটু কম, এরপর ধনিয়া গুঁড়া দিলাম। আমার মরিচটা ঝাল কম, ওই জন্য আমি 2 চামচ। আপনারা যদি যে মরিচটা ইউজ করতেছেন তারা যদি একটু ঝাল বেশি হয় তাহলে কমিয়ে দেবেন, কারণ এই তরকারিটার মধ্যে খুব বেশি মশলা লাগে না। এবার আমি মশলাটা খুব ভালো করে কষানোর পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো। মানে ফুলুরিটা পানি মানে ঝোলটা এমনভাবে দিতে হবে যাতে ঝোলটা টানার পরে একটু ঝোল থেকে যায়, কারণ ফুলুরিটা একদম ফুলের ডাবল ট্রিপল হয়ে যায়। তো এখানে যখন পানির ঝোলটা বলক আসবে আর লবণটা চেক করে নেবেন। এরপরে আমি এখানে ফুলুরিগুলো সব দিয়ে দিব। দিয়ে জাস্ট এটাকে আমি 5 মিনিট রান্না করব, মানে বলকটা আসা অবধি আর কি। ফুলুরিগুলো দিয়ে আমি এবার কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, যা যা দেওয়ার একসাথে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করবো, মানে বলক আসা অবধি। যখন বলক চলে আসবে চুলাটা অফ করে দিবেন। দেখবেন 20 মিনিট পরে যখন আপনি ঢাকনাটা খুলবেন, ফুলুরিগুলো ঝোলগুলো একদম টেনে টেনে একদম মাখামানি মানে গায়ে গায়ে হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।